রিসেন্টলি আমার বোন চলে গেছে আমাদের ওখানে।
হুম।
ভালো কথা, সমস্যা হচ্ছে পারিবারিকভাবে যে আমার বোন হচ্ছে গ্রামে থাকবে না, আর তাদের হচ্ছে মতবাদ হচ্ছে গ্রামে থাকবে আমার মা ওনার। অ্যাকচুয়ালি ওদের ভিতরে কি বন্ডিং হচ্ছে আমি জানি না, কি ঝামেলা। দেন হচ্ছে আমার বোনাই ওকে নিয়ে ভাড়া থাকার জন্য এখানে চলে এসছে। এখানে এসছে আজকে 3 দিন মনে হয়, 3 থেকে 4 দিন হবে এখানে বাসাতে।
5 তারিখ, 5 তারিখে আসছে।
5 তারিখে এসছে সম্ভবত। এখানে এসছে, কালকে ফোন দিছে আমার বোন আমার কাকারে, খাওয়া দাওয়া করে নাই, জিজ্ঞেস করছে সোহাগ তখনও বাসায় আসে নাই মনে হয়, তার চেষ্টা করছে। পরে সোহাগদের সাথে দেখা হয়েছে, একটা কনভারসেশন হয়েছে, একটা ইয়ে হয়ে বিয়ে থাওয়া হয়েছে, খুব ভালো ছিল। দেন সমস্যা, আমার কাকাও বলতেছে যে কি আমার মেয়ে অসুস্থ অসুস্থ, কিন্তু বাই ভাই আমরা শুনতেছি, আমরা জানি না। কালকে আমার বোন ফোন দিছে যে সোহাগ আসলো তখন, তাহলে তোরা তোদের ভিতরে ঝামেলা অ্যাকচুয়ালি কি হয়েছে তুই কথা বল, যদি আমার বোনের সমস্যা হয় তাহলে আমার বোনের বাড়ি গিয়ে পাঠা।
আর এই যে বাজি এই কথা বলছে, তার সঙ্গে কথা কাটা খাচ্ছে।
মানে কাজ কাম করা তো ঝামেলা না, আপনার বোন যে আত্মহত্যা করলো এমন কোনো কারণ কি আপনাকে জানা আছে?
এমন কোনো কারণ আমরা এখনো জানি নাই।
আপনাদের কি মনে হয়?
না না, আমরা এটা জানতে চাই, এটা আমাদের জানা, আমাদের জানতে হবে যে আমার বোন কেন মারা গেছে। এখানে আমি কাউকে ট্রাস্ট করি না, ইভেন যে সোহাগ যার সাথে আমি বোন বিয়ে দিচ্ছি তাকেও আমি ট্রাস্ট করি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ল্যাঙ্গুয়েজ
এই সমস্যাটা বেশি বাদিয়েছে মা।
নিচে আসো, আমরা হচ্ছে পরে আসবো, তাহলে আসো।
মানে আপনার হলো বোনের শাশুড়ি, মানে ওর শাশুড়ির ল্যাঙ্গুয়েজটা খুব খারাপ হয় না?
হ্যাঁ, ওর শাশুড়ির কারণে ছেলেটা হাত কেড়ে ও বারবারও বলেছে তোরা।
হ্যাঁ, মেন শয়তান আছে এই শুয়ারের বাচ্চা আছে, মেন
আপনার নাম কি?
আমার মেয়ে
শয়তান
আপনার নাম কি?
অরবিন্দ ঘোষ, আমার মেয়ে।
যে মারা গেছে কি হয় আপনার? আচ্ছা।
এই।
কিছুই না, আমি ঘুমাইছিলাম। তারপরে সকালবেলায় আমি যে সময় বাথরুমে উঠতে যাবো সে সময় দেখি হ্যাক বয় আমার দরজা খুলতেছে না। দরজা যখন খুলতেছে না তখন আমি প্রস্রাব লাগছিল, তখন আমি ব্যালকনিতে প্রস্রাব করছিলাম।
চতুর্থ তলার বাড়ির তৃতীয় তলায়।
এবার পায়খানার চাপ হয়েছে, সেই সময় পায়খানা করবো, তখন যখন দেখতেছি অনেক ধাক্কা দিয়ে কি করে দরজা তো নাড়ানো যায় না দরজা। তখন আমি আমার পাশে আমার খালাতো ভাইরা থাকে, ওদের বলছি যে তোরা একটু আয় দিন আমার ভিতর দিয়ে, আমি অনেক ধাক্কাধাক্কি করতেছি, তাও তো ভিতর থেকে কোনো শব্দ আসে না।
তৃতীয় তলায়, হ্যাঁ।
তখন ওরা এসে ওই দরজা ধাক্কা দিয়ে খুলে আমার এই হ্যাক্স বোল্ট খুলছে,
ডাইনিং রুমে উত্তরশীল অবস্থা,
হুম।
খুলে তারপরে দেখি এই অবস্থা।
উত্তরশীল অবস্থায়। না, এখানে সময় দেন, এখানে সময় না।
এদের মধ্যে কোনো সমস্যা না, সমস্যা আচ্ছা আমার ওয়াইফের প্রচুর পরিমাণ রাগ আর জেদ ছিল,
হ্যাঁ দেন, স্বামীর নাম শনাক্তকারী নাম দেন।
হুম।
রাগ আর জেদ ছিল। আমার ফ্যামিলি থেকে আমরা গ্রামে সবাই একসাথে থাকতাম, ওখান থেকে বাসা নিয়ে আসছে এখানে।
ওখানে সময় দেন, তারিখ দেন, আর হ্যাঁ তারিখ আজকে দিয়ে দেন 10।
এখানে বাসা নিয়ে আসা হয়েছে।
নিচে সময় সময় ফাঁকা তুল।
তারপরে মনে করেন আপনার আমার শ্বশুররা আজ 5-7 দিন আমার সাথে কথা বলে, আমিও কথা বলি না।
হুম, থাক এবার। সোহাগ ঘোষ। হ্যাঁ, সোহাগ ঘোষ। না, সোহাগ ঘোষ দেন।
তাই আমার কালকে বলছিল যে তোমার কাছে কি ফোন দিছে? আমি বললাম না, আমার কাছেও ফোন দিইনি, তোমার কাছেও ফোন দিইনি।
সোহাগ ঘোষ। সোহাগ ঘোষের বাবার নাম কি?
এই জন্যই মনে করেন তার একটা ইগোতে কাজ করছে, ইগোতে কাজ করছে।
মৃত পরিতোষ ঘোষ।
দেখলাম তো ওভাবে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা গেছিলাম মেলা পরে, ওখান তো ছিলাম না, ওখানে লোক আসছে, ওই তার কাছ থেকে তথ্য নিলে সবচেয়ে সঠিক হবে।
হ্যাঁ। কে আর কে ছিল? আর ওর স্বামী
স্বামী তো অ্যারেস্ট হয়েছে, হ্যাঁ, দুইজন ধরে নিয়ে এসেছে।
অ্যারেস্ট হয়েছে থানার পুলিশ। আর স্বামীর নাম কি?
সোহাগ।